Happy birthday to you. Happy birthday to you.
ভিডিওটা শুরু করার আগেই তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা যদি সত্যি বলতে কি এইভাবে পাশে না থাকতে, তাহলে আজকের দিনটা আমরা এই রকমভাবে উদযাপন করতে পারতামই না। মেয়ের জন্মদিন তোমরা অনেকেই জানো, আর সেটা আমরা চেয়েছিলাম একটু অন্যরকমভাবেই পালন করতে, যেটা আমরা গত 2 বছর ধরে করে আসছি। কিন্তু এ বছরটা ছিল একটু বড় পরিসরে। আমরা চেষ্টা করি প্রত্যেকবারই কিছু অবাঞ্ছিত, যারা সুযোগ সুবিধা পায় না, সেসব বাচ্চাদের আমরা কিছু ডোনেট করি মেয়ের হাত দিয়েই আর কি। গতবারে ছিল 20 জন, তার আগের বারেও ছিল 25 জনের মতো। তবে এই বছর কিন্তু প্রায় 100 জনের মতো বাচ্চাকে আমরা কিছু দিচ্ছি গিফট, আর কিছু খাবার দাবার হাতে তুলে দেব যতটুকু আমাদের সামর্থ্য। আর সেটা তোমরা পাশে আছো বলেই সত্যি বলতে কি সম্ভব হয়েছে। তোমরা যদি এইভাবেই পাশে থাকো, তাহলে আমরা ভবিষ্যতে আমাদের সুখের দিনগুলো এইভাবেই পালন করতে চাইব। আমরা গেছিলাম আমাদের এখানেই আদ্যাপীঠে, যেখানে অনেক ছোট ছোট বাচ্চারা থাকে এবং তারা কিছু কিছু অনাথ, আবার তারা কিছু কিছু যাদের মা বাবারা নিজেদের দেখাশোনা, মানে বাচ্চাদের দেখাশোনা করতে পারে না, তাদেরকে এই জায়গায় রেখে পড়াশোনা করায়। তো বাচ্চাগুলো তো দেখতেই পেলে কতটা মিষ্টি, আর চারিদিকটা কি সুন্দর করে সাজানো। আর মেয়ের জন্য এই কেকটা অর্ডার করেছিলাম, কেকটা যাতে ও সবার মাঝে কাটে সেই জন্যই।
Happy birthday to you. Happy birthday to you. জয় আদ্যা মা বলে তো, জয় আদ্যা মা। হ্যাঁ, জয় মা বলো। হ্যাঁ।
সত্যি কথা বলতে কি, মেয়ের জন্মদিনটা এইভাবে পালন করতে পেরে আমরা সকলে এতটা আনন্দ পেয়েছি কি বলবো। আর ছোট্টই আমার মেয়েটা, ও তো ভীষণ আনন্দ পেয়েছে। আর আমরা চাই ও বড় হয়েও ঠিক এরকমই কাজগুলোর সাথে যাতে নিজেকে যুক্ত রাখে, মানুষকে ভালোবাসতে যাতে শেখে। তো সেই জন্যই ওর জন্মদিনটা আরও বিশেষ করে আমরা এইভাবেই পালন করার চেষ্টা করি। একটু মিষ্টি, একটু কেক দেওয়া হচ্ছিলো, সাথে কিছু গিফটও দেওয়া হয়েছিল, যেটুকু আমরা সামর্থ্যর মধ্যে কুলাতে পেরেছি। আবার এই ভিডিওটা দেখে অনেকেই কমেন্ট করতে পারে যে দিয়েছেন ভালো কথা, সেটা আবার দেখানোর কি আছে? আসলে দেখানোটা দুটো কারণে। একটা হচ্ছে আমার আনন্দের মুহূর্তটা তোমাদের সকলের সাথে ভাগ করে নিচ্ছি, আর দ্বিতীয় কারণ হচ্ছে আমাকে যারা যারা দেখছে এখন, তাদের মধ্যে একটা মানুষও যদি এইভাবে অনুপ্রাণিত হতে পারে আমার দ্বারা, তাহলে সত্যি বলছি আমি নিজেকে খুব ধন্য মনে করব যে একটা মানুষ হলেও আমার দ্বারা অনুপ্রাণিত হয়েছে। ঠিক এই কারণেই ভিডিওগুলো করা। যাকে জন্মদিনটা ভীষণ ভালোভাবে পালন হলো, আর তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও। আর তোমরা যেভাবে আমাদেরকে ভালোবাসা দিচ্ছ, সেই ভালোবাসাটা যেন অটুট রেখো। আজকের মতো এটুকুই, ভালো থেকো।